আজকে আমরা একটা সহজ কনসেপ্ট নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে ঘটনা লেনদেন। খুবই বেসিক কনসেপ্ট অ্যাকাউন্টিংয়ের, তারপর ক্লিয়ার জেনে রাখা ভালো। ঘটনা হচ্ছে যে তোমাকে ইংরেজিতে যেটাকে বলা হচ্ছে ইভেন্ট, আর লেনদেন হচ্ছে ট্রানজ্যাকশন। এই দুইটা হচ্ছে যে তোমার ঘটনা যেটা আছে, ঘটনা হলো যে তোমরা আমরা সাধারণত যে কোনো যে কোনো ঘটনা হতে পারে। যে ঘটনা ধরো তোমার ব্যবসায় প্রতিষ্ঠান আজকে দুর্ঘটনা হয়েছে, তোমার ব্যবসায় প্রতিষ্ঠানে আজকে একজনকে নিয়োগ দিছ, ব্যবসা প্রতিষ্ঠানের দৈনন্দিন আমাদের হাজার হাজার জীবনে যে ঘটনা হয় সেগুলো সিম্পলি ঘটনা। ঘটনা যে সবসময় আর্থিক হতে হবে ব্যাপারটা কখনো এরকম না, এটা আর্থিক বা অনার্থিক হতে পারে। এখন আমরা অ্যাকাউন্টিংয়ে কিন্তু সব ঘটনাকে আমরা রেকর্ড করি না, আমরা ওই সকল ঘটনাকে রেকর্ড করি যেগুলো লেনদেন। এখন লেনদেন কোনগুলো আমরা একটু সামনে গেলে দেখি যে লেনদেন বা ট্রানজ্যাকশন। লেনদেন হচ্ছে সিম্পলি তোমার যে হিসাব সমীকরণ আমরা যেটা পড়ছিলাম A equal to L plus Y, মোট সম্পদ ইকুয়াল দায় প্লাস মালিকানা সত্ত্ব। এই সমীকরণের কোনো একটা এলিমেন্টটা যদি ইফেক্ট করা হয় সেটাকে মূলত লেনদেন বলে। ধরো তোমার ব্যবসায় প্রতিষ্ঠানে তুমি কি করছো যে একজন ম্যানেজার নিয়োগ দিছো, ঠিক আছে, ম্যানেজার নিয়োগ, এটা একটা ঘটনা। আবার একইভাবে ম্যানেজারকে বেতন দিছো, ম্যানেজারকে বেতন প্রদান। ধরো ম্যানেজার নিয়োগ করছো যে তার সাথে চুক্তি হয়েছে যে এক হাজার টাকা, আর ম্যানেজারকে বেতন দিছো ধরো একশো টাকা, ঠিক আছে। এখন তুমি যে ম্যানেজারটা নিয়োগ করছো, ম্যানেজার নিয়োগ করার ফলে যে তোমার A equal to L plus L plus Y এই সমীকরণে কি কোনো ইফেক্ট ফেলছে এই ঘটনাটা? ম্যানেজার একজন নিয়োগ দিছো, সে আসবে, তাকে না তুমি কোনো টাকা দিছো না কিছু দিছো, জাস্ট একটা কথার কথা কমিটমেন্ট বলছো, এটার ফলে তোমার সমীকরণে কোনো এফেক্ট পড়ে নাই। আর যে ম্যানেজারকে তুমি বেতন দিছো, ম্যানেজারকে বেতন দিলে কি হয়েছে, তোমার ক্যাশ টাকা চলে গেছে, ক্যাশ টাকা হচ্ছে তোমার একটা অ্যাসেট, এটা কমে যাওয়ার ফলে যেহেতু এটা তোমার সমীকরণে ইফেক্ট ফেলছে, এটা হচ্ছে একটা লেনদেন। তাহলে সিম্পলি তোমার A equal to L plus ওই সমীকরণে যদি কোনো ইফেক্ট পড়ে কোনো ঘটনার কারণে, সেটাকে মূলত আমরা লেনদেন বলি। ঘটনা ও লেনদেনের পার্থক্য যে ঘটনা এটা হইতে পারে আর্থিক অনার্থিক, যে কোনো ঘটনা হইতে পারে। একজন ম্যানেজার মারা গেছে, এটা কোনো আর্থিক ঘটনা না, এটা টাকার অঙ্কে মাপতে পারবে না, কিন্তু লেনদেন সবসময় আর্থিক হবে, ঠিক আছে। লেনদেন সবসময় আর্থিক হবে, যে এখানে অর্থের একটা ব্যাপার স্যাপার থাকবে। আর হচ্ছে সব ঘটনা লেনদেন নয়, আর সব লেনদেনই ঘটনা যে আমরা যতগুলো ইভেন্ট হয় সবগুলো ইভেন্ট লেনদেন না। যেমন ধরো তোমার একটা ফরমাইশ প্রদান করছো বা কাউকে একটা অর্ডারের জন্য বলছো, যেটা তোমার একটা কি হতে পারে, ঘটনা হতে পারে, কিন্তু এটার ফলে তোমার আর্থিক অবস্থাতে কোনো পরিবর্তন হতেছে না, এটা তোমার কোনো লেনদেন না। আর সব ঘটনা সবসময় আমরা এই যে হিসাব বিজ্ঞানে বা আমাদের হিসাবের বইতে আমরা লিপিবদ্ধ করি না। তবে কিছু ঘটনা আমরা অনার্থিক না হইলেও সেগুলো আমরা লিপিবদ্ধ করি, যেগুলো আমাদের ভবিষ্যতে আমাদের আর্থিক ডিসিশন নিতে সহযোগিতা করে। যেমন ধরো তোমার একটা বাড়ি আছে, বিল্ডিং, দশ হাজার টাকা বা এক লাখ টাকা বিল্ডিংটার দাম ধরো, ওই বিল্ডিংটার বিরুদ্ধে একটা মামলা আছে, যে তুমি এটা, এটা কিন্তু কোনো আর্থিক ঘটনা না, যে মামলা, এই মামলাটা কিন্তু কোনো আর্থিক ঘটনা না, এটা কেউ একজন করে রাখছে, এটা তো সামনে তোমার কোনো ইফেক্ট ফেলতে পারে। তুমি বিল্ডিংটা লেখার পরে তোমার আর্থিক অবস্থা বিবরণীতে লিখবা যে আমার এই বিল্ডিংয়ের বিপরীতে একটা মামলা যে প্রক্রিয়াধীন আদালতে আছে। ঘটনা কিন্তু লেনদেন নয়। যেমন তুমি একজন ম্যানেজার নিয়োগ দিছো, এটা একটা ঘটনা, কিন্তু এটার ফলে তোমার আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয় না, সেটা লেনদেন নয়। তারপর হচ্ছে তোমার প্রতিযোগীর পণ্যের দাম রাখছে, বাজারে কম্পিটিশনের ফলে যে তোমাদের পণ্যের দাম কমে গেছে বা প্রতিযোগীর পণ্যের দাম কমে গেছে, এটার ফলে তোমার আর্থিক অবস্থার বিবরণীতে কোনো পরিবর্তন হয় নাই। লেনদেনের আমরা কিছু উদাহরণ দেখি, যেমন মালিকের বিনিয়োগ, মালিক এত টাকা নিয়োগ করছে, ব্যবসায় বিনিয়োগ করছে, তাহলে তোমার A equal to L plus ওই সমীকরণে কি কি হয় দেখো, তোমার নগদ আসছে পঞ্চাশ হাজার টাকা আর তোমার মালিকানা ক্ষেত্রে বৃদ্ধি পাইছে পঞ্চাশ হাজার টাকা। তারপর পণ্য বিক্রয়, পণ্য বিক্রি করা হলে তোমার সম্পদ বাড়ছে দশ হাজার টাকা আর তোমার মালিকানা হতে বাড়ছে দশ হাজার টাকা। মেশিন ক্রয়, মেশিন ক্রয়ের ফলে তোমার সম্পদ বাড়ছে আর কমছে, তোমার সমীকরণের ইফেক্ট ফেলছে। এই এমসিকিউগুলো তোমরা দেখো যে আমরা এগুলো একটু প্র্যাকটিস করি। নিচের কোনটি লেনদেনের উদাহরণ, কোনটা লেনদেন? একটি কোম্পানি নতুন কর্মচারী নিয়োগ করছে, এত টাকার পণ্য নগদে বিক্রি হয়েছে, পণ্যের বাজারের দাম বাড়ছে, নতুন পণ্য বিজ্ঞাপন প্রচার করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বি নাম্বার এত টাকার পণ্য নগদে বিক্রি করা হয়েছে। কোনটি ঘটনা কিন্তু লেনদেন নয়? আচ্ছা, তাহলে এখানে মূলত প্রশ্নটা চাইছে কোনটি ঘটনা কিন্তু লেনদেন নয়, মানে কোনটা ঘটনা এটাই চাইছে। এত টাকার আসবাবপত্র কে এসে এটা A equal to L plus ওই সমীকরণে ইফেক্ট ফেলছে, যে সময় সম্পদ বাড়ছে কমছে। গ্রাহকের সাথে চুক্তি স্বাক্ষরিত হয়েছে, এখানে যেমন একটা চুক্তি স্বাক্ষর হয়েছে, এটার ফলে না তোমার টাকা আসছে গেছে না কোনো দায় বাড়ছে, কিচ্ছুই হয় না। এত টাকার পণ্য ধারে বিক্রি হয়েছে, তো তোমার সম্পদ বাড়ছে, তারপরে মালিকানা সত্ত্ব বাড়ছে, মালিক এত টাকা বিনিয়োগ করছে। তাহলে আমরা বুঝতেছি যে এইটাই হবে অ্যান্সার। তাই কোনটা ঘটনা কিন্তু লেনদেন নয়, এটা একটা ঘটনা কিন্তু এটা লেনদেন, এটা তোমার আর্থিক অবস্থা বিবরণীতে বা তোমার সমীকরণে কোনো ইফেক্ট ফেলে নাই। লেনদেনের বৈশিষ্ট্য কোনটি? কোনটা লেনদেনের বৈশিষ্ট্য? এটি সবসময় আর্থিক হয়, এটা কি সবসময় অনার্থিক?
এটি অর্থের পরিপ্রেক্ষিতে পরিমাপযোগ্য, এটি হিসাবের বইতে লিপিবদ্ধ হয় না, এটি শুধুমাত্র ব্যবসায়ের বাহিরের পক্ষের সাথে হয়। এটা সবসময় আমরা জানি যে লেনদেনের একটা প্রধান বৈশিষ্ট্য সেটা হচ্ছে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। আর এই লেনদেন সবসময় আর্থিক হয়, লেনদেন সবসময় আর্থিক না, লেনদেন সবসময় আর্থিক হয়, টাকার অঙ্কে পরিমাপযোগ্য। এটি হিসাবের বই লিপিবদ্ধ হয়, লেনদেন অবশ্যই লিপিবদ্ধ হয়, এটি শুধুমাত্র ব্যবসায়ের বাইরের পক্ষের সাথে হয়। এই জিনিসটা একটু বুঝি যে ব্যবসার বাইরের পক্ষ আর ভিতরের পক্ষ কি। যেমন তোমার ব্যবসায়ের বাইরের পক্ষ বলতে অন্য কোম্পানি বা অন্য কারোর সাথে লেনদেন। ধরো তুমি এই কোম্পানি, তুমি বি এর কাছে পণ্য বিক্রি করছো, এটা হচ্ছে তোমার বাইরের পক্ষের সাথে লেনদেন। আর ইন্টারনাল লেনদেন কোনগুলো, যে তোমার একটা, তুমি এই কোম্পানি তোমার একটা সম্পদ আছে, আসবাবপত্র, এই সম্পদটাতে যে অপচয়, ঠিক আছে, এই সম্পদটাতে ইউজ করার ফলে ক্ষয় হয়ে যেতেছে, এটার কিন্তু বাইরের কোনো পক্ষের সাথে তোমার এই লেনদেনটা হইতেছে না, এটা তোমার ব্যবসায় নিজের সাথে হইতেছে। তো লেনদেন শুধুমাত্র বাইরের না, সেটা তোমার নিজের ব্যবসার ভিতরেও বিভিন্ন লেনদেন করতে পারে।